সো বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোয় দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া চলছে সবাই। আর ছোট টিএমএস সাউন্ডের আজকে সেট আপ আছে এখানে আমাদের বাউনখানায় নীল সরস্বতীর মন্দির, ঠিক আছে, এখানে প্রতি বছরে দিই আর ছেলেগুলো চালাই। তো আজকে এখানে দিয়েছি একটা ছোট্ট বক্স আর একটা ছোট বক্স, দুটো ছোট্ট জেবিএল বক্স দিয়েছি টিএমএস সাউন্ডের, এক স্পিকারের, সিঙ্গেল স্পিকারের। আর তার সাথে দিয়েছি ছাদের চং, ওই যে ওই ছাদটার এই যে, তাই তো, এইদিকে দুটো আর সেই দিকে দুটো, টোটাল চারটে চং দিয়েছি। আর এখানে নীল সরস্বতী মন্দির, এটা বাউনখানা, তার পাশেই কিন্তু সরস্বতী পুজো হচ্ছে। সেই উপলক্ষে শরীরটা একটু আমার ডিস্টার্ব আছে, ভালো নেই বন্ধুরা। তো যাই হোক, এখানে কী কী সেট আপ দিয়েছি একটু দেখিয়ে দিই, এরাই বাজাচ্ছে। তো স্ট্রেঞ্জার যুগ যুগ জিও, আউজা যুগ যুগ জিও। বস দেখুন, এখানে এস এম সিক্সের মিক্সার আছে একটা, তার সাথে দিয়েছি পিবিটি সাতশো এক স্ট্রেঞ্জার একটা, এটা দিয়ে দুটো বক্স চলছে। অবশ্যই পুশ সুইচটা টেপা আছে, টেরিবেলটা মিডিলে, মিডটা মিডিলে, বেসটা মিডিলে, ভলিউমটা জিরোতে আছে, প্রয়োজন অনুযায়ী এরা দেবে। মোটামুটি এখানকার ছেলেগুলোকে দেখিয়ে দিয়েছি। আমার সেটা মানে একটু দেখ, মানে ওরা আমার ভিডিও দেখে অলরেডি জানে কীভাবে কী চালাতে হয়। তো আর নিচের দিয়েছি আওজা আড়াইশো, আওজা আড়াইশো থেকে কিন্তু ছটা লংয়েতে, ওই ছাদের উপরে, এই ছাদের এই প্রান্তে তিনটে, সেই প্রান্তে তিনটে, মানে ছটা কিন্তু মোট চং দেওয়া রয়েছে। আওজা আড়াইশো থেকে ছ পিস চং, এই ছ পিস নয়, পাঁচ পিস, পাঁচ পিস আর একটা করে রয়েছে, একটা ইউনিট আনা হয়নি। তো পাঁচটাই ভালো বাজবে। তো চলুন বন্ধুরা, সরস্বতী পুজোয় সকলেই এনজয় করুন। আর ছোট ছোট ভাইয়েরা সব এবারে বেড়াতে বেড়াবে। আর আমি খেয়ে ফেলেছি, তাই পুষ্পাঞ্জলি আর দিলাম না, প্রতি বছরই দিই, এবছর দিলাম না। আপনাদেরকে আরও একবার হুম সব কিছু তোমার কমপ্লিট আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবারে পূজা হচ্ছে এখানে, দেখিয়ে দিই। হুম সবাই দেখতে যাবে তোমাদের ভিডিও। আর এটা হচ্ছে আমাদের নীল সরস্বতীর মন্দির পেছনে, বাস ওটা নীল সরস্বতীর মন্দির, ঠিক আছে। ওরা মন্ত্রপাঠ করুক।
তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করলাম। এরপর আরও এক জায়গায় ভাড়া আছে, সেখানে যাব। তো একে একে সব জায়গায় কমপ্লিট করে দিচ্ছি। এখানে দুটো ইউনিট এরা কেটে দিয়েছিল, ছেলেদিকে দিলে যা হয় কেটে দিয়েছিল, সেটা ঠিক করে দিয়েছি। মোটামুটি একটা মাইক্রোফোন দরকার ছিল, মাইক্রোফোন দিয়ে দিয়েছি। যা যা লাগবে সব দিয়ে দিলাম। এরপর আরেকটা পূজা মণ্ডপে যাবো, সেখানে আবার দুটো ছোটো বক্স, চারটে চং আছে। ছোটো ছোটো ভাড়া ধরেছি এবছর অনেকগুলো, বড় ভাড়া এবছর ধরিনি। তো চলুন, যারা ফোন করছেন ফোন করুন, আজকে ফ্রি আছি, কোনো চাপ নেই। দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রগতি যুব সংঘ প্রেজেন্ট ব্রাহ্মণপাড়া।
বাজাও বাজাও।
Shiv Remix. Remix.
Madhav Madhav গান হয়ে গেছে। কিরে মাধব সারা গেছে? এবার কি বাজাবি রে? Power music speaker check, speaker check, আরে হয়ে যাক স্পিকার চেক।
নমস্কার বন্ধুরা, welcome to Narharipur. আমরা কজন বালক সংঘ পরিচালনা শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা উপলক্ষে দীপাবলি প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
মায়ের পুজো লয় রে, এটা শীতলা। ঠিক আছে চলুক চলুক, কোনো চাপ নেই, চলুক।
আমরা একটা ধামাকাদার ভাইব্রেশন স্পিকার চেক শুরু করতে চলেছি।
দুটো বক্সে স্পিকার চেক বন্ধুরা শুনুন, দুটো বক্সে স্পিকার চেক,
এখানে যারা যারা হার্টের দুর্বল পেশেন্ট রয়েছেন তাদের উদ্দেশ্যে।
দুটো বক্সে স্পিকার চেক।